তো চলে এসেছি আবার আমরা দেখো সানভি গার্মেন্টসে। এই দেখো, তো আজকে nighty র কালেকশন দেখব, তোমাদেরকেও দেখাবো। এই দেখো গার্মেন্টস, চলো তো কি কি কালেকশন আছে nighty র। এই দেখো চলে এসেছি আমরা সানভি গার্মেন্টসের।
ওটা তো ধরে না, না ওই যে nighty তোমরা করে মতো না, ওটা কোথায় রাখলি? দিয়ে দিয়েছি ওরটা ওকে।
এখানে এই যে ক্যাটালগ রাখা রয়েছে দেখো, সমস্ত nighty র অনেক কালেকশন রয়েছে।
ও
ওইখানে মাল এসছে এই বস্তায়।
এই দেখো
ট্রান্সপোর্ট ঢোকে তো, ট্রান্সপোর্ট হালকা পড়বে।
এখানে সব রাখা হয়েছে ডিজাইনিং nighty গুলো দেখো, দেখতে সুবিধার জন্য।
ফিতে দেওয়া মাল শুরু হয়ে গেছে, গরম পড়ে গেছে, এই দেখ ফিতে দেওয়ার সব লাইটিংগুলো শুরু হয়ে গেছে।
ফিতে দেওয়া মাল দেখো,
হ্যাঁ, এখন কলার দেওয়াটা সব করে ফিতে দেওয়া, স্লিভলেস সব রকমের।
অনেক অনেক রকম ডিজাইনের রয়েছে। এই দেখো, এত তো একসঙ্গে একটা ব্লগে দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাবো।
হুম,
পাইকারি রেটেই পাওয়া যায়, তো এক পিস দু পিসের কোনো ব্যাপার নেই।
ওই দেখ, ওর হাতে nighty দাও, ওর হাতে nighty দাও।
ইয়ে কাপড়,
এগুলো বাটিক নাকি?
হ্যাঁ বাটি প্রিন্টেড, প্রিন্টেড, এগুলো কম দাম, বেশি দাম না।
এই দেখো, তো কি দারুণ, মানে nighty র কালেকশানগুলো আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
দাম বলে দে, দামটা বলে দে। একশো পাঁচ।
একশো পাঁচ টাকা পাইকারি রেট,
পাইকারি
হ্যাঁ একশো পাঁচ।
একশো একশো পাঁচ টাকার কটন nighty পুরো একদম।
মিনিমাম
এটার লেন্থ কত আছে রে?
হালকা এটা ইয়ে বডি তোর ইয়ে ছাপ্পান্ন, ছাপ্পান্ন এগুলো সব।
সেটা ছাপ্পান্ন, একদম ফ্রি সাইজ।
মিনিমাম
একশো পাঁচ টাকার nighty কি কোথাও পাবে পাইকারি রেটের?
হ্যাঁ
দেখে যাও বন্ধুরা, ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে।
কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি।
আর অ্যাড্রেসটা তোমাদের ফুল অ্যাড্রেসটা লাস্টে বলে দেবো, তোমরা অবশ্যই একবার ভিজিট করবে তোমরা।
এই যে এটারই কালার চার্ট, কালার চার্ট এই যে,
ছটা করে কালার, ছটা তো ছটা।
না এটা চারটে করে কালার চার্ট, চারটে করে কালার চার্ট।
এই দেখো, এটার কালার পেয়ে যাবে কিন্তু, এই দেখো।
হ্যাঁ যারা business করছো তারাই যোগাযোগ করবে।
হ্যাঁ, যারা business করতে চাও, একটা দুটোর জন্য না কিন্তু, আবার বলছি, তো কাছে যারা, এটা ব্যান্ডেলে আছে, পুরো লোকেশন তোমাদের একদম দিয়ে দেওয়া হবে লাস্টে, ভিডিও লাস্টে বলে দেবো।
হ্যাঁ একটা দুটোর জন্য নয়,
তো একটু দেখে যাও, এত সুন্দর, মানে এটা একটা গোপন সন্ধান কিন্তু ব্যান্ডেলের।
সেটগুলো দেখাচ্ছি,
ওটা দেখতে থাকো, আর যতটা পারো একটু শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, যাদের একটু ব্যবসা করে তাদেরও একটু সুবিধা হবে। নব্বই টাকা দিয়ে স্টার্টিং, তোমরা জেনে নাও। এরপরে তো মানে দাম বিভিন্ন রকম দামের আছে, কোয়ালিটিও সেরকম হবে, কিন্তু নব্বই টাকা হলেও কোয়ালিটি মানে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট ইয়ে পাবে।
বিভিন্ন রকম আছে, এই যে বিভিন্ন রকম। হ্যাঁ
তো এটা দেখো, এগুলো পিওর কটন, দেখো একটা খুলে দেখিয়ে দিই, এগুলো কিন্তু হাত আছে, হাতা দেওয়া।
আচ্ছা, এগুলো পিওর কটন, এগুলো পিওর কটন। হ্যাঁ হাতা দেওয়া, স্লিভলেস সব রকমই আছে।
এই দেখো
এই এটারই কালার চার্ট হচ্ছে পিওর কটন, একদম কালার চার্ট।
দারুণ লাগছে সত্যি, পুরো একদম কোনো মান নেই কাপড়ে। আর এটার দেখো কালারটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই দেখো ব্লু একটা, একটা ব্রাউন, একটা গ্রিনের ওপর, ওটা তো রেড। এই যে এটার হয়ে গেল।
আচ্ছা এই ধরনেরই আবার সেম প্রিন্ট একটু অন্য, এই যে এটা কিন্তু এই যে এটা আলাদা প্রিন্ট।
এই যে এটা আবার আলাদা প্রিন্ট রয়েছে, দেখেছো?
আচ্ছা, এটা হয়ে গেল, দেখাচ্ছি
অনেক মানে প্রিন্ট ডিজাইন অনেক রকমের প্রিন্ট পাবে এখানে, অনেক অনেক। এই যে বোন নিয়ে বসে পড়েছে দেখো। এই দেখো হালকার ওপর যারা পছন্দ করো যে একদম হালকার মধ্যে, বাহ দারুণ তো এটা, দেখ ইয়েটা প্রিন্টটা দারুণ কিন্তু, খুব সুন্দর।
প্রতিটা চারটে করে কালার চার্ট পেয়ে যাবে।
এই দেখো,
এটারও কালার চার্ট হচ্ছে এই যে
এই দেখো দারুণ।
ইয়েলো, গ্রিন, পিঙ্ক,
সব কটা চারটে করে আছে, সব কটা চারটে করেই দেখো, কারণ সবগুলো তো খোলা সম্ভব না, তো একটা একটা করে খুলে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছে।
চারটে করে কালার চার্ট পেয়ে যাবে। আচ্ছা, এটাও খুব সুন্দর,
কত প্রিন্ট দেখবে, মানে যা দেখবে তাই মনে হয় নিয়ে নি।
এই কাপড়টা খুব সুন্দর কাপড়। এটা স্লিভলেসের মধ্যে দেখাচ্ছি একটা,
এটা কিন্তু স্লিভলেস।
কাপড়টা খুব সুন্দর, এটা ভালো ব্র্যান্ডেড কাপড়, ভীষণ ভালো একদম।
ও বাবা, একদম মানে মান নেই, দেখো ধরে
এইসব মানে কালার একদম গ্যারান্টি,
কি সুন্দর। কালার নিয়ে কোনো কথা হবে না একদম।
চেস্টও চওড়া, চেস্ট লেন্থ সব দিক থেকে নো ডাউট, কাপড়ের কোয়ালিটি বিভৎস।
দেখো কতটা চওড়া। এটার কটা কালার আছে?
ওটা তিনটে কালার,
ও তিনটে কালার। শুধু দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করো না, আর অবশ্যই একবার এসো।
একটা স্লিভলেস দেখাচ্ছি
দেখো দারুণ দারুণ কালারগুলো দেখো।
গ্রিনের মধ্যে, কাপড়ের কোয়ালিটি ভালো, খুব সুন্দর,
এই একটা দাম তো সব কিছু বলা যায় না, দেখো অনেকেই তো ব্যবসা করে সত্যি কথা বলতে। তো তোমরা যদি ব্যবসা করতে চাও মনে হয় অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো, নাম্বার দিয়ে দেবো। অনেক মানে দাম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আবারও বলছি, কারণ আমরা এখান থেকে অনেক নিয়ে আমরা ইউজ করেছি, বন্ধু বান্ধবও নিয়েছে অনেক।
অনেক দূর দূর যায় আমার এখান থেকে মাল, বিভৎস।
কি সুন্দর দেখ কালারটা, হেভি কালার, তুই দেখ প্রিন্টের, কিন্তু এটা হাতা আছে না।
এইসব কাপড় নিয়ে কথা নয়, ব্র্যান্ডেড কাপড়, ব্র্যান্ডেড হাতা স্লিভলেস সবই রেডি করা যায়,
এই দেখো কালারগুলো তোমাদের, এই যে চারটে কালার, সব কটা চারটে করে কালার পাবে। কি ভাল লাগছে, মানে খোলা অবস্থায় একরকম দেখ দেখতে, আর এই যে দারুণ দারুণ,
বিভৎস। মানে এইগুলোর ফিডব্যাক খুব ভালো পাই, যে যেখান থেকেই নিয়ে যাক ভীষণ ভালো ফিডব্যাক পাই।
দেখতে থাকো শুধু nighty কোয়ালিটি না সব একসঙ্গে সেটাই।
হ্যাঁ, সব তো হয়তো একদিনে কমপ্লিট করতে পারবো না, যতটা পারছি আমি দেখিয়ে দিই। আর সামনেই
বাহ, প্রিন্টগুলো দেখো, প্রিন্টগুলো অসাধারণ, মানে একটা নতুনত্ব প্রিন্ট দেখো।
এটারও কালার চার্ট না, এটা যেখানে যারাই আসে বলে বলি না ইউনিক।
এই যে এটার তো এই এই যে এই কালারগুলো পেয়ে যাবে চারটে।
হ্যাঁ, কালার চার্ট এই যে,
দেখো কালার কি ও।
কি দারুণ কালার, মানে প্রিন্টগুলো দুর্ধর্ষ প্রিন্ট, একদম নতুনত্ব।
এটা শেয়ার না করলেই না, পিওর মোমবাটিক বিভৎস, মানে পিওর মোমবাটিক, পিওর একদম
এটা হচ্ছে মোমবাটিক, মানে তোমরা এসে একবার হাতে ধরে দেখো, ধরে তো দেখছি, কিন্তু তোমরা এসে যারা, বাবা এই কালারটা দাঁড়া, অসাধারণ কালার, এটা দেখ দেখ,
পিওর মোমবাটিক, কালার চার্ট
এই তো আজই তো একটা পড়লি।
হ্যাঁ হ্যাঁ চারটে করে কালার পাবে, কালারগুলো সেরকম কিন্তু কোনো মানে একটু আনকমন কালারগুলো দেখো দারুণ।
পিওর, একদম পিওর মোমবাটিক,
এটা মোমবাটিক, এগুলো হচ্ছে মোমবাটিক, এটা হাতা দেওয়া রয়েছে, এই যে হাতা দেওয়া রয়েছে, খুব সুন্দর।
বিভৎস কাপড়, একদম পিওর মোমবাটিক। হ্যাঁ, হাতা দাও, হাতা ছাড়া সব রকমই এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এটা আরেকটা প্রিন্ট দেখাচ্ছে, এটা স্লিভলেস রয়েছে, একদম কটন, একদম হান্ড্রেড পারসেন্ট কটন যেটাকে বলে,
এই যে এটা স্লিভলেসের মধ্যে পিওর কটন, পিওর কটন একদম।
দেখেছো?
মানে একটু কম দাম বলে এগুলো যে কাপড়ের কোয়ালিটি খারাপ হবে তা না, কাপড়ের কোয়ালিটি একদম গ্যারান্টি।
না না, আর রং নিয়েও কোনো মানে ইয়ে হবে না, কালার গ্যারান্টি।
হ্যাঁ, কালার কাপড় সব নিয়ে একদম গ্যারান্টি।
আর সব কিন্তু হাতা দেওয়া রয়েছে, ভেতরে সব কিন্তু হাতা দেওয়া রয়েছে।
হাতা দেওয়া, হ্যাঁ সব ভেতরে, যেগুলো স্লিভলেস সেগুলো হাতা সব ভেতরে দেওয়াই।
আর যারা একটু বড় প্রিন্ট পছন্দ করো, সবার তো সব রকম মানে পছন্দটা সমান না, দেখো বড় প্রিন্টের উপর দেখো, বাহ, nighty মানে খুললে
ফিগার প্রিন্ট এগুলো,
এই এইটা এটার প্রায় মানে পাইকারি রেট
পরে এক একটা চমক।
এগুলো একশো চল্লিশ,
একশো
মাত্র
মাত্র একশো চল্লিশ।
চল্লিশ করে কটন, ভাবতে পারছো?
এই যে আগে যেটা গেল,
নিয়ে তো এটা তো
এই তোর কাছে এটা হচ্ছে একশো কুড়ির, এই যে যেটা দেখলে না, সেটাই সব কিছু তো বলা যায় না,
আগে এটা গেল, এটা একশো কুড়ির গেল। তো আমি সব রেট বললাম না, অনেক রেট। হ্যাঁ আসুন,
যারা
তোমরা আসো হাতে ধরে, হাতে ধরে তোমরা দেখে শুনে একটু চলে আসো, একবার বলছি তোমরা ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ যারা business করে আসুন, হ্যাঁ হ্যাঁ এসে কথা বলুন। হুম।
দারুণ দারুণ। এটার এই যে চারটে কালার
অনুষ্কা, জয়সওয়াল, মহাবীর, রামাকৃষ্ণ, তারপর হ্যাঁ তামাজিসা, সব রকম ব্র্যান্ড এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা সব রকম।
সব, ওই যে সব, বাহ, এই যে গরম পড়ে যাচ্ছে, এই যে এগুলো সব কটা ফিতে দেওয়া, এই যে কালারগুলো দেখেছো, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে ফিতে দেওয়া, গরম পড়ে যাচ্ছে আগে, তাই ফিতে দেওয়া শুরু হয়ে গেছে। এই যে হ্যাঁ সব ফিতে দেওয়া, ফিতে দেওয়া। ওখানে আরো রেডি হয়েছে। এই যে এইটা আবার অন্য প্রিন্ট, এই যে
এটা আবার একটু অন্য প্রিন্টের ফিতে দেওয়া পাবে, এই যে ভাল লাগছে প্রিন্টগুলো দেখো, এই যে কালারগুলো দেখো, দারুণ দারুণ অসাধারণ।
এটারও কালার চার্ট, এই যে
মানে এখানে আসলে না সত্যি কথা মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব।
এটাও খুব সুন্দর, এগুলো সব ডিপ কালারের মধ্যে।
এসছি যখন নিয়ে তো যাবই, আমি নেবো যে দিদি বসা, এই দেখো তুইও নিতে এসছিস?
একদম একদম nighty ওর এখানে আসলে nighty নেবো
এই যে
ও বাহ বাহ দারুণ, এটা ডিপ একদম মানে
না। দেখো
হ্যাঁ একদম ডিপ।
নস্যি কালার যেটা বলে না, কি দারুণ দেখ প্রিন্টটা, অসাধারণ। এটা কি হাত কাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এই এগুলো কি মানে ইয়ে লেন্থে কতটা?
একদম ছাপ্পান্ন ওগুলো। হ্যাঁ তো শার্টিং ছিল প্রচুর আছে আমার কাছে।
ছাপ্পান্ন লেন্থ। কি ভালো লাগছে বন্ধুরা, দেখো দেখো,
এটা চারটে কালার কি কি আছে? এটা
এটা ডিপ কালার, তিনটে কালার ডিপ কালার।
বাহ, এই একটা দেখো, এই পিনটাকে কি যেন বলে, এই পিনটাকে কি একটা বেশ বলে এরকম,
এইটা দুটো কালারে হয়। কোনটা?
বাটিক,
বাটিক, হ্যাঁ Batik print.
বাটিক বাটিক।
Batik.
এই দেখো কত দেখবে কত দেখবে, চোখ একেবারে ধাঁধিয়ে যাবে।
এই দেখো এটা দুটো কালারে হয়, রেড আর ইয়ে।
এর কালারগুলো দেখিয়ে দিল, অনেক অনেক। এই একটা দেখো,
এটাও চারটে কালার।
বাহ, এটা দেখ কালারটা কি শোভা, লাল না কিন্তু একটু রানির মধ্যে,
এটা রানী কালার। হ্যাঁ, এটা রানী,
লাল রানী মিক্সড করা।
কতটা চওড়া দেখো, তোমরা একবার দেখে নাও।
এটা মেরুন,
ঘের, ঘেরটা মানে ঘেরটা হচ্ছে
ঘেরটা অনেকটা। আর এটার কালার দেখো, এই যে এটা একটু মানে দেখ ইয়েতে ফোনে কিন্তু একটু লাইট দেখাচ্ছে, কিন্তু কিন্তু ডিপ, এটা একদম ডিপ কালারটা।
ডিপ, হ্যাঁ কালারগুলো ডিপ।
এই একটা নসি কালার রয়েছে, এই ব্রাউন। কত দেখবে কত দেখবে, দারুণ লাগছে।
তুই মেরুনটা দে, মেরুনটা দে। কোনটা এটা?
হ্যাঁ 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 আচ্ছা, এটাকে সরিয়ে।
হুম, এগুলো আবার একটা
এটা তো এত
আচ্ছা, ডিজাইনও আছে অনেক, আমি দু একটা দেখিয়ে দিচ্ছি, দু একটা এই যে,
ভাঁজ করতে হবে তাহলে। ডিজাইনগুলো একটা দুটো করে দেখিয়ে দেখে নাও তোমরা, মানে এগুলো প্লেন দেখালো এতক্ষণ।
হ্যাঁ একটু দু একটা ডিজাইন দেখে নাও।
এই দেখো ডিজাইনটা দেখো, দারুণ। এখানে লেস দিয়ে কাজ করা রয়েছে এই যে।
হুম, হ্যাঁ, লেস দিয়ে কাজ করা হয়েছে, ফিগারটা এরকম করা হয়েছে।
আর এটা এরকম দেখো, এই যে এগুলো কিন্তু সব কাপড় কেটে করা হয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছ, কাপড় কেটে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কুচি, এটা আবার হাতে কুচি দিয়ে করা হয়েছে। এই যে,
এই ও মা,
মা, এটা তো বড়।
হ্যাঁ এটা হাতে কুচি দিয়ে করা হয়েছে।
এই দেখো, এই যে এই যে হাতের ডিজাইনটা দেখো, একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে।
এই যে
এই যে হাতে এরকম কুচি পড়বে, হাতে এরকম কুচি পড়বে, দারুণ দারুণ লাগছে।
এখানেও ডিজাইন রয়েছে আরো।
আবার ব্লুটা খুললি, যে গোল গলা দেখালো।
এটা হচ্ছে চৌক, হুম হুম, গোল গোল ওখানে ডিজাইন আছে, আরো কি ডিজাইন দেখাবো?
হুম, এই একটা ডিজাইন, এটা লম্বা মানে লেন্থ হচ্ছে ষাট ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, লম্বা ষাট ইঞ্চি, হ্যাঁ
এটা ভালো লাগছে কিন্তু পুরো, এটা অনেকটা লম্বা।
ষাট ইঞ্চির মধ্যে।
আর ডিজাইনটা দেখো, এই যে গলার ডিজাইনটা, হাতের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই দেখো কি দারুণ লাগছে। একটু হেলদি তাদের, যাদের চেহারা তাদেরও একদম অনায়াসে হয়ে যাবে।
এই একটা ডিজাইন।
এই একটা দেখো ডিজাইনগুলো, এবার একটু ডিজাইনের nighty দেখাচ্ছে। এই দেখো
এই দেখ, এখান থেকে একটা একটা করে দেখা।
খুব সুন্দর। এই দেখো, এই দেখো, বাহ, এরকম করে দিয়ে করলে ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, গায়ে খুলে খুলে দেবো। হ্যাঁ
এই দেখো একটা দেখাচ্ছি
এই দেখো দিদি একটু দেখিয়ে দিচ্ছে।
ডেমো করে।
এইটা, এটা একটু কাপড়ের প্রিন্টটা দেখো কি ভাল লাগছে।
হ্যাঁ
দেখো লেন্থটা দেখো কতটা।
লেন্থ অনেকটা, অনেকটা বড় লেন্থ।
এটা তো nighty নিলে নিচটা তো কম করে চার আঙ্গুল আমি মুড়ে তবেই সেলাই, মানে নিচটা।
হ্যাঁ, ছাপ্পান্ন এগুলো কি
হ্যাঁ দাঁড়াও,
দূর থেকে দেখে নাও একটু, দারুণ লাগছে।
সুন্দর হেভি লাগছে, বিভৎস লাগছে,
এটা ঠিক করে ধর, ওপরটা ঠিক করে ধর। এই দেখো সুন্দর লাগছে। ওটা কি বলতো, একটু নিচু করে ধর, সে নিচটা লোটার অসুবিধা নেই, নিচু করে ধর। হ্যাঁ এই দেখো, এটা কিন্তু একদম মানে হলদে একেবারে, কিন্তু ইয়েতে বহর
বহরটা দেখো, বহর দেখো,
অনেক বড়।
দেখে নাও,
দেখো।
অনেকটা ঘের। ও হেলদি, ওর একেবারে পুরো
হ্যাঁ
ওর পিছনে আবার একটু ইয়ে আছে, কলার দাও, ওটাও একটু দেখে
দেখাচ্ছি।
দারুণ দারুণ। কত দেখবে তুমি, দিদি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছে সুন্দর করে।
কলার দাও। তো এখন যেহেতু ইয়ে পড়ে যাচ্ছে, হ্যাঁ কলার দাও শীতে প্রচুর, হ্যাঁ প্রচুর বিক্রি করেছি।
এই দেখো, এটা একটু ঠান্ডার মধ্যে যারা একটু থ্রি কোয়ার্টার থ্রি কোয়ার্টার নিতে চাও, এই যে হাতটা দেখো থ্রি কোয়ার্টার রয়েছে, ঘেরও রয়েছে, বেল্টও রয়েছে।
এই যে বেল্ট রয়েছে পিছনে দেখো, বেল্ট থাকলে কত সুবিধা হয় জানো তো। পিছনে বেল্টটা দিলে দেখবে সেই nighty র গেট আপটাই একটু আলাদা হয়ে যায়।
দারুণ দারুণ।
এই একটা কালার আছে
যেরকম দামে কম নামে ভালো বলে যেটাকে একদম।
একদম।
তো এখান থেকেই তো আমরা এই যে এদিকে চলে আয় একটুখানি, এই যে সামনে কুচি রয়েছে দেখো, কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি।
এই দেখো
সামনে দেখো কুচি রয়েছে, হাতাওয়ালা প্রিন্টটা দেখো
দেখো বহর দেখো, এই দেখো দেখো
অনেকটা অনেকটা বড়।
ওটা একশো চল্লিশে ডিজাইন যেটা দেখলি।
কোনটা এটা?
একশো চল্লিশ, ওইটা দেখাচ্ছে, দেখা একবার, হ্যাঁ এরম করে দেখা।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশে ডিজাইন,
এটা একশো চল্লিশ ডিজাইন পাবে একশো
চল্লিশে ডিজাইন।
এইদিকে দেখা না, এই এইদিকে দেখা না।
চল্লিশের, ভাবতে পারছো?
হুম।
মানে ভাবা যায় না সত্যি। যারা এখনো মনে করছো যে ব্যবসা করবে, অবশ্যই একবার চলে আসো, ভিজিট করে যাও, ঠকবে না। আবারও বলছি, কারণ অনেকে অনেক দূর দূর থেকে কিন্তু মাল নিয়ে যায় বোনের এখান থেকে, কারখানা থেকে। তো আমরাও আজকে নিয়ে যাব, দিদি নিয়ে যাবে কটা nighty, আমিও নেবো, এখান থেকেই নিই কিন্তু যতবার আসি। তো সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তো ইয়েটা অ্যাড্রেসটা তোমাদের একটু ভালো করে বলে দিচ্ছি।
ব্যান্ডেল স্টেশন থেকে যারা আসবে, তো ব্যান্ডেল স্টেশনে নেমে অটোতে উঠবে, তোমার ডানলপ অটোতে উঠে তোমার বলবে ঝাপপুকুর তারামা পুজো, ওখানে নেমে যাকে হোক বলবে শানভি গার্মেন্টস, সেই দেখিয়ে দেবে। আর আদারওয়াইজ প্রবলেম হলে তোমরা কন্ট্যাক্ট নাম্বার যে আছে সেখানে কন্ট্যাক্ট করে নেবে। ধন্যবাদ।
চলো তো চলো, বলে তো দিল অ্যাড্রেসটা, অবশ্যই তোমরা একবার এসো। তো এই যে পুরোটা দেখালাম, অবশ্যই কমেন্টস করে জানাবে বন্ধুরা কেমন লাগলো। আর একবার হলেও তোমরা একবার ভিজিট করে যাও। তো চলো, হ্যাঁ হ্যাঁ
যারা নতুন business করতে চাও, একদম মনে করছো অল্প কিছু আমরা পুঁজি নিয়ে business করব, অল্প কিছু, তো এখান থেকে তোমরা একদম কম প্রাইস তো শুনলে
হ্যাঁ, হুম, অনায়াসে কম।
ছটা মিনিমাম ছটা নিয়েও করতে পারো কিন্তু।
ছটা, তোমরা ভাবছো বাড়ি বসে কি করব কি করব, দেখো তোমরা কিন্তু অবশ্যই এইখানে এসে যোগাযোগ করো, তোমরা আরামসে এই business টা করে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবে business তোমরা।
চলো তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।